নিরপেক্ষ হতে হবে।
দেশে কোনো বৈষম্য করবে না।
সবার ভাষা বুঝবে,
পরিবেশ বান্ধব,
সুশাসন প্রতিষ্ঠা করবে, সেরকম একটা সরকার আমরা চাই।
আমরা টাকার বিনিময়ে ভোট বিক্রি করব না। কোন রাজনীতি করে কোন দলে করে এইটা দেখা বিষয় না, যে এই ব্যক্তিটা ভালো আমি একে ভোট দিব। আপনি ধনী, আপনার জন্য একরকম আইন, আমি গরিব আমার জন্য একরকম আইন, এই রকম আইন আমি চাই না। বড় লোক বড় লোকই হইতেছে, গরিবের খাওয়ান নাই। চাই আরো সুন্দর হোক, আরো ঘুষমুক্ত হোক, এইরকম বাংলাদেশ চাই। সবাই স্বাধীনভাবে মা বোনরা চলতে পারে, এই রকম বাংলাদেশ চাই। আমাদের আইন নিরাপত্তা আরও কঠোর হোক, এটা চাই। আমি গাড়ি চালাই এই জন্য বলতেছি, ঠিক আছে, সবার জন্য আইন সমান হওয়া দরকার। আপনি ধনী, আপনার জন্য একরকম আইন, আমি গরিব আমার জন্য একরকম আইন, এই রকম আইন আমি চাই না। আইন হবে সবার জন্য, রাজা হোক, বাদশাহ হোক, ফকির হোক, সবার জন্য এক হওয়া দরকার। প্রত্যাশা এইটাই যে সুষ্ঠুভাবে দেশ চালাবে, দুর্নীতিমুক্ত দেশ রাখবে, যেটা আমাদের দরকার। আমরা তো অনেক পিছিয়ে গেছি, চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কি পাইছি? বড় লোক বড় লোকই হইতেছে, গরিবের খাওয়ান নাই। কিন্তু আমরা নির্বাচন আসলে গরিবরে দুইশো, চারশো, পাঁচশো বা হাজার টাকা দিয়ে ভোটটা নিয়ে আনি। আমরা গরিবরা নিয়ে আনি, নিয়ে ভোটটা বিক্রি করে ফেলে। আমাদেরও সচেতন হওয়া দরকার যে আমরা টাকার বিনিময়ে ভোট বিক্রি করব না। আমরা একজন আদর্শবান ভালো ব্যক্তিকে ভোট দিব, যেটা আপনার কোরআনও ইয়ে আছে, আপনি ভোট দিবেন একজন ভালো ব্যক্তিকে। যদি আপনি ওই ভোট ভালো ব্যক্তিকে না দেন, এটার জন্য আপনিও দায়ী, এটার জন্য গুণাবাগী আপনি হতে হবে। এই জন্য দেখা শুই না ভালো, যে ওই যে মনে করেন কোন রাজনীতি করে কোন দলে করে এইটা দেখা বিষয় না, যে এই ব্যক্তিটা ভালো আমি একে ভোট দিব। আমরা ভালো ব্যক্তিকে ভোট দিলে আমাদের দেশ এমনি উন্নত হবে।